অনেক দিনই বন্ধু প্রশ্ন করেন যে সলাতে তো সাহু সিজদা আছে, সলাতে ভুল হলে এটা সিজদা সাহু দিলে সলাত সঠিক হয়, অজুতে যদি আমরা ভুল করি তাহলে করণীয় কি? যেমন অজুতে আমরা হাত না ধুয়ে অনেকে দেখা যায় যে মাথা মাসা করে ফেলেন, পা ধুয়ে ফেলেন, তখন কি করণীয়? আবার শুরু থেকে অজু করবেন নাকি আবার ধারাবাহিকভাবে হাত ধোয়ার পর আপনি মাথা মাসা করবেন, পা ধুবেন? এক্ষেত্রে আপনি দুটি জিনিস অবলম্বন করতে পারেন। প্রথমত হলো শুরু থেকে অজু করেন, অজু তো নর্মাল বিষয়, আপনি তো সময় ব্যয় হবে না, শুরু থেকে আবার অজু করেন। দ্বিতীয় হলো যদি দেখা গেল আপনার হাত কোনোই পর্যন্ত না ধুয়ে মাথা মাসা করে পা ধুতে শুরু করলেন, তখন স্মরণ হলো, ওই ক্ষেত্রে আপনি আবার হাত ধৌত করেন কোনোই পর্যন্ত, পরবর্তী মাথা মাসা করেন এবং পা ধোন, তাহলে এটা আপনার অজু সঠিক। আর এমন যদি কার হয়ে যায়, সলাতে দাঁড়িয়েছেন, সলাতের মাঝখানে স্মরণ হয়ে গেল আপনি অজু করেননি, এই ক্ষেত্রে আপনি কি করণীয়? তখন কি আপনি সালাত কন্টিনিউ চালাই যাবেন নাকি সালাত বাদ দিয়ে আবার অজু করে যেখানে সালাতে দাঁড়িয়েছিলেন সেখান থেকে পূর্ণ করবেন? এই ক্ষেত্রে বিধান হলো সালাত ছেড়ে দিয়ে আবার নতুন করে অজু করে শুরু থেকে সালাত আদায় করবেন, সালাতের শুরু থেকে দাঁড়াবেন, অর্থাৎ যেখান থেকে সালাত শেষ করেছেন সেই থেকে পূর্ণ করলে এটা হবে না, যেহেতু আগের সালাত বাতিল আপনার। এমনইভাবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সালাত শেষ করেছেন, শেষ করার পর আপনার স্মরণ হয়েছে আপনি অজু করেননি, এই ক্ষেত্রে কি আপনার সালাত সঠিক? সালাত সঠিক না। আবার অজু করে আবার সালাত আদায় করা, এটা হলো সঠিক। আর যদি আপনি অজু করেছেন তবে শরীরে যদি হঠাৎ নাপাকি লেগে আছে, আপনি জানেন না, সালাত শেষ করার পর যদি আপনি জানেন যে শরীরে নাপাকি আছে, ওই ক্ষেত্রে আপনার সালাত সঠিক, যেহেতু আপনি জানেন যে আপনি পবিত্রতা অবস্থায় আছেন এবং অজু আছে। আর যদি কারোর এমন হয়ে যায় সালাতে দাঁড়ানো অবস্থায় নাপাকি লেগে আছে শরীরে, স্মরণ হয়ে গেল, তৎক্ষণই আপনি নাপাকি দূর করার চেষ্টা করবেন, অন্যথায় সালাত ছেড়ে দিয়ে নাপাকি দূর করে পরবর্তী সালাতে দাঁড়াবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সালাতে দাঁড়ানো অবস্থায় জুতা খুলে ফেললেন। আমরা জানি যে জুতা পরে নামাজ পড়া যায় যদি জুতাতে নাপাকি লেগে না থাকে। সাহাবীরা পিছনে তারাও রাসূলকে দেখে খুলে ফেললেন। নামাজ শেষ করার পর রাসূল সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কেন জুতা খুললে? সাহাবীরা বললেন যে আপনি খুলেছেন তাই আমরা খুলেছি। রাসূল তখন বললেন, আমার জুতাতে নাপাকি লেগেছিল, জিব্রাইল আলাইহিস সালাম যখন এসে বললেন তখন আমি জুতা খুলেছি। এই দ্বারা স্পষ্ট, নাপাকি যদি শরীরে কাপড়ে বা যেখানে সালাত অবস্থায় লেগে থাকে তৎক্ষণাৎ দূর করা সম্ভব হয়, সালাতরত থাকা অবস্থায় দূর করবেন না, তা না হলে সালাত ছেড়ে দিয়ে পরবর্তীতে আবার সালাতে দাঁড়াবেন।
এটা হলো সঠিক। তো যে বিষয়টি জানতে পারলাম যে সিজদা সাহু সালাতের ভুলের সিজদা রয়েছে, অজুর ও ভুলের যে করণীয়গুলি যেটা জানলাম, আমাদের যদি কারোর এমন হয়ে থাকে, দেখা যায় অধিকাংশ এরকম হয়ে থাকে, তো এই কাজগুলো অবলম্বন করব, আমাদের অজুকে সঠিক করব।